স্বাগতম দর্শক, জামান স্পর্শ শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, আওয়ামী এমপির টিভি যদি দখল হয়ে যায় বেনজির নাফিজের মাফিয়াতন্ত্রের মাধ্যমে, তবে কেমনটি শোনায়? দেশের পুলিশ প্রধান একটি টিভি চ্যানেলের মালিককে ফিল্মি স্টাইলে মাফিয়াতন্ত্রের মাধ্যমে তাকে তুলে নিয়ে তার মালিকানাই বুঝে নেন, দখল করে নেন। বুঝে নেন কথাটা হবে না, দখল করে নেন। তাহলে কেমনটি শোনায়? হ্যাঁ দর্শক, সেই বেনজির সাম্রাজ্যের মাফিয়াতন্ত্র এবং তার দুর্নীতির খবরগুলো এখন একে একে বের হয়ে আসছে। প্রতিটা দিনই তার অপকর্মগুলা আস্তে আস্তে মানুষ মুখ খুলছে। এজন্য মনে হচ্ছে এক মাফিয়া সাম্রাজ্যের অধিপতি ছিলেন তিনি, অথচ তিনি দেশের পুলিশ প্রধান ছিলেন। তার দ্বারা দেশের আঠারো কোটি মানুষ নিরাপত্তা পাবে, জীবনের নিশ্চয়তা পাবে, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা, আইন শৃঙ্খলা রিস্টোর করবেন তিনি। অথচ তিনি একজন মাফিয়া হয়ে দাঁড়িয়েছেন। তার বিরুদ্ধে একটি অভিযোগ হচ্ছে যে তিনি একজন আওয়ামী লীগের একজন এমপির টিভি চ্যানেল দখল করে নিয়েছেন, সুকৌশলে তার শেয়ার সেখান থেকে তিনি বাগে নিয়ে নিয়েছেন। আমরা একটু দেখি দর্শক এই বিশ্লেষণ যাওয়ার আগে, তবে তার আগে একটা জিনিস বলি। এই বেনজির সাহেবের ব্যাপারে আপনারা জানেন আরেকটি অভিযোগ একবার ছিল, একজন মন্ত্রীর ছেলে একটা একটি কথা তাকে বলছিল এবং তিনি কথা শোনেননি। তিনি বলেছিলেন তা ওই মন্ত্রীর ছেলেকে যে আমি শেখ হাসিনা ওয়াজেদ ছাড়া কাউকেই পরোয়া করি না। হ্যাঁ, তিনি পরোয়া করেন না এই জন্যই যে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, গোপালগঞ্জের মাটির স্পর্শে শেখ হাসিনার আশীর্বাদে থাকা একজন পুলিশ প্রধান। তাই তিনি শেখ হাসিনা ওয়াজেদ ছাড়া কাউকেই কেয়ার করেন না। দেখি দর্শক, সেই টিভি চ্যানেলের মালিকের সাথে কি হয়েছিল। সবচেয়ে ভয়ানক কথা হচ্ছে যেই টিভি চ্যানেলের মালিক তিনি নিজেও সাংবাদিকতা এবং মিডিয়া জগতের সাথে জড়িত, এবং তিনি সম্ভবত, আমার যদি বল না হয়, একবার এই আপনার আওয়ামী যে মিডিয়া সংস্থা যে সমিতি আছে সেটার সভাপতিও ছিলেন এবং প্রেস ক্লাবেরও একটি বড় দায়িত্বে ছিলেন। তিনি চোদ্দ এবং আঠারোতে এমপি ছিলেন। এইবার অবশ্য তিনি মনোনয়ন পাননি। তার সাথেই যদি বেনজির এই অবস্থা, এইরকম মাফিয়া স্টাইলে, ফিল্মি স্টাইলে তার টিভির চ্যানেল দখল করে নেন, কেমন হবে? আমরা দেখি একটু দর্শক তিনি কি বলছেন আগে।
লিখিত বক্তব্যে শফিকুর রহমান বলেন, আমি সিটিজেন টিভির চেয়ারম্যান, মালিক। প্রথম দিকে আমার কোনো শেয়ার হোল্ডার ছিল না, একা একা অনিয়ারে আসার মতো টাকাও আমার ছিল না। আমার এক দূরসম্পর্কের আত্মীয় রুট গ্রুপের মালিক রজ্জাকুল হোসেন টুটুল অনুরোধ করেন তাকে সঙ্গে নিলে অনিয়ারে আসার জন্য বাড়ি ভাড়া, অফিস স্টাফ সহ ত্রিশ চল্লিশ লাখ টাকা যা খরচ হয় তিনি করবেন। আমি তার প্রস্তাবে রাজি হই এবং তাকে সঙ্গে নেই। তবে আজকাল করে বছর চলে যায়, এরই মধ্যে সরকারের অন্যান্য যা অনুমোদন দরকার তা করে ফেলি। তিনি বলেন, হঠাৎ এক রাতে রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে চৌধুরী নাফিজ শরাফত নামে এক যুবক আমার বনানীর বাড়িতে আসেন এবং তিনি বলছেন তিনি ওই যুবককে আগে চিনতেন না। সিটিজেন টিভি স্পোর্টস দিয়ে শুরুর কথা বলে আমাকে তুলে নিয়ে ওয়েস্টিন হোটেলের নিচতলায় বেনজিরের কাছে নিয়ে যান বেনজির বেনজিরের কাছে নিয়ে যান। বেনজির, নাফিজ শরাফত, টুটুল ছাড়াও অচেনা চেহারার আরও দুজন সেখানে উপস্থিত ছিলেন, যাদের দেখে মনে হলো সশস্ত্র বেনজির একটা হলুদ কাগজ আমার হাত দিয়ে স্বাক্ষর করতে বলেন। আমি কাগজের লেখা পড়তে শুরু করলে বেনজির বাধা দিয়ে বলেন, সিটিজেন টিভি হবে স্পোর্টস ওরিয়েন্টেড। অচেনা দুজনকে দেখিয়ে বলেন, স্পোর্টসের লোক, তাদের সঙ্গে একটু চুক্তিতে আসতে হবে। এই কাগজ, সেই চুক্তিপত্র। এক পর্যায়ে তারা ধমকের সুরে বলেন যে হ্যাঁ, যেই কাগজে সই করেছি সেটি যে শেয়ার হস্তান্তরের কাগজ তা আমাকে বলা হয়নি। এক প্রশ্নের উত্তরে জনাব শফিকুর রহমান বলেন, তারা আমার সঙ্গে মাস্তানি করেছে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার কাগজে টুটুলের নাম না থাকার বিষয়ে জানতে চাইলে বলেন, যতটুকু জানি টুটুলের শেয়ারও তারা নিয়ে নিয়েছে। এই হচ্ছে একজন পুলিশ প্রধানের অবস্থা। একবার চিন্তা করুন, এবং তিনি কার সাথে করছেন? তিনি রানিং যে দল, দেশ যারা রান করছে সেই আওয়ামী লীগের একজন এমপিরই তিনি কি করছেন? টিভি চ্যানেল দখল করে নিচ্ছেন। তাকে জোর করে রাত সাড়ে বারোটার থেকে একটার সময় তার বাসার থেকে তাকে তুলে নিয়ে আসছেন, এনে তার সেই হোটেলের নিচতলায় তিনি সশস্ত্র অবস্থায় তার লোকজনকে দিয়ে তাকে বলছেন এখানে সিগনেচার করতে, এবং তাকে নির্দেশ দিচ্ছেন এটা হবে স্পোর্টস ওরিয়েন্টেড টিভি চ্যানেল। এখন এই বেনজিরের নিশ্চয়ই আপনারা এখন বুঝেন, তাহলে যখন এই যে একজন মুখ খুলেছে, মনে করেন আওয়ামী লীগের এমপি, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে বেনজির এখন দেশে আছে কি নাই তা তিনি জানেন না। দর্শক, আমি গতকালকে, গত পরশু অনেক কয়েকটা ভিডিও করেছি, আমি বলেছিলাম এটা হচ্ছে লোক দেখানো। এখন কি প্রমাণ হলো? তার মানে এটা বুঝাই যাচ্ছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটা বলছেন যে সরকার এটা নিয়ে নাটক করছে, সরকারই বেনজিরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে।
এমনকি তার অবস্থান তারা এখন কোথায় জানেন না, কখনো বলছেন সিঙ্গাপুর, কখনো বলছেন দুবাইতে। তবে আস্তে আস্তে সবই পরিষ্কার হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথা বলার কি অধিকার আছে? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিই তো জানবেন যে এরকম একজন ভয়ঙ্কর অপরাধী কোথায় আছে। এখন আজকে দেখলাম তার পদক নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, শ্রদ্ধাচার পুরস্কার, তার আরো অনেকগুলা পদক আন্তর্জাতিক, জাতীয়, আন্তর্জাতিক, এবং এই পদকগুলা পাওয়ার জন্য প্রমোট করেছে কে? সরকার। That means government has to take the liability. Government has no right to avoid this kind of liability. তাদের কারণেই তো এই পদকগুলো আসছে। এবং এই যে আজকে দেখলাম আরেকটা পত্রিকায় এরকম একটা রিপোর্ট করছে যে বেনজির আসলে তিনি যখন স্ত্রীর চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান তার আগেই তার ব্যাংকের অ্যাকাউন্টগুলো কিন্তু উনি খালি করে ফেলেন। তাহলে এতদিন আইন প্রয়োগকারী সংস্থা দুদক কোথায় ছিল? তার মানে দেখেন, অত্যন্ত পরিকল্পিতভাবেই সরকার, দুদক এবং আইন প্রয়োগকারী সংস্থা মিলে পরিকল্পিতভাবে তাকে বলা হয়েছে হয়তো যে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি এখানে থাকুক, আর স্থাবর সম্পত্তি যেটা আছে সেটা থাকুক, আর আপনার ব্যাংকে যে মানি আছে সেই টাকাটা আপনি তুলে নিয়ে যান। এবং তিনি সেই একশো কোটি টাকার এফডিআর আপনারা জানেন তুলে নিয়ে গেছেন, কারণ ব্যাংকের ট্রানজ্যাকশন তো আপনি আর হাইড করতে পারবেন না। এখন পত্রিকায় বের হয়ে আসছে এটা যে তিনি যাওয়ার আগেই এই টাকাটা সব তুলে নিয়ে যান। যাই হোক দর্শক, আমরা দেখি যে বেনজিরের এই যে অপকর্মগুলো আজকে একজন এমপি মুখ খুলেছেন, একজন এমপিকে অপদস্থ করেছেন, এবং তাও সরকারি দলের এমপিকে। আস্তে আস্তে দেখবেন এই বেনজির সাম্রাজ্যের, এই বেনজির অপরাধের কাহিনী রূপকথার কাহিনীকেও হয়তো হার মানাবে, মাফিয়াতন্ত্রের স্বরূপ উন্মোচিত হবে। এবং এই মাফিয়াতন্ত্র যে কিভাবে একে একে হেফাজতের মিটিংয়ে মানুষকে গুলি করে হত্যা করেছিল, বিরোধী দলের নেতাকর্মীদের ধরে নিয়ে কিভাবে ক্রসফায়ারে দিয়েছিল, গুলি করে মেরেছিল, জেলের ভিতর কিভাবে নির্যাতন করেছে, এগুলো হয়তোবা একদিন তাদের মুখ থেকেই আবার বের হবে। কারণ এই শফিকুর রহমান যে সিটিজেন টিভির যে চেয়ারম্যান, তিনি আওয়ামী লীগেরই এমপি। কারণ মাফিয়াদের কাছ থেকে সংবাদ তখনই মানুষ জানে যখন মাফিয়াদের নিজেদের মধ্যে আভ্যন্তরীণ কোন্দল দেখা দেয়, টাকার ভাগাভাগি নিয়ে অসন্তোষ দেখা দেয়। আর সেই টাকার ভাগাভাগির অসন্তোষের ফলাফলই আপনারা জানেন, অতি সম্প্রতি একজন এমপি আনোয়ারুল আজিম আনারের নির্মম হত্যা, কলকাতায় নিয়ে তাকে হত্যা করা হয়। ভালো থাকবেন দর্শক, হয়তোবা এই মাফিয়াতন্ত্রের যে ধারক যারা, তাদের আরো কাহিনী বের হয়ে।